হরে কৃষ্ণা, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভগবান শ্রী হরি বিষ্ণু এবং রাধারানী কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও কিন্তু রাধারানী কৃপায় খুব ভালো আছি এবং সুস্থ আছি বন্ধুরা। তো আজ হচ্ছে আমরা চলে গিয়েছিলাম কিন্তু Asansol রথযাত্রা মেলা উৎসব 2024-এ। এখানে কিন্তু খুব সুন্দর এবং বড় করে ভগবানের পুজো, নামজপ এবং মেলা লাগানো হয়েছে। এখান থেকে কিন্তু সমস্ত ইস্কনের মানুষেরাই এখানে এসেছেন। এখানে আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী, রাধারানী, প্রভু, গৌরনিতাই সকলেই কিন্তু এখানে খুব সুন্দর করে বিরাজমান করছেন। তো এই দেখুন প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছিল, প্রচুর মানুষ মানে অসংখ্য লক্ষ লক্ষ মানুষ কিন্তু আসছিলেন এবং এখানে এই প্রভুজি কিন্তু ভীষণ সুন্দর কীর্তন করছিলেন। এই দেখুন এখানে কীর্তনও বেশ ভালোই ভিড়টা হয়েছিল। তো যাই হোক, কীর্তন দেখবার আর সময়টা হলো না, কারণ আমাদের বাড়ি সেই কোথায় গাঙ্গুটিয়া এবং আমরা গেছিলাম সেই Asansol এ, তো অনেকটা দূরে আর অনেকটা ডিফারেন্ট, তাই ঘর আসবার জন্যই একটু তাড়াতাড়ি করছিলাম। তো এখানে কিন্তু আপনাদেরকে জল কিন্তু দেওয়া হচ্ছিল। এই যে দিদিটা, ইনি হচ্ছেন সর্বগুণ সম্পন্না, খুব সুন্দর দিদিটা, এনার ব্যবহারও ভীষণ সুন্দর। আমি ওনার সাথে কথা বলেছিলাম। আর এই দেখুন এই কয়জন ভক্ত মায়েরা কিন্তু জপ করছিলেন, তাই আমি ওনাদেরকে একটু হরে কৃষ্ণ বলতেই ওনারা সকলে হরে কৃষ্ণ বলে চেঁচিয়ে উঠলেন এবং আমারও খুব ভালো লাগলো। আর এই হচ্ছে গিয়ে রথ। আগের রবিবার কিন্তু এই রথটা চালন করানো হয়েছিল এবং আজকের এই রবিবার কিন্তু আবার এই রথটাকে চালন করানো হবে। মানে 7 তারিখে ছিল রথ এবং 14 তারিখে হচ্ছে গিয়ে উল্টো রথ। তো এই হচ্ছে দেখুন Asansol রথযাত্রা উৎসব। আমরা চলে এসেছিলাম ভেতরে, আমি আর মা কিন্তু গিয়েছিলাম Asansol রথযাত্রায়। বাবার কিছু কাজ পড়ে যাওয়ার জন্য বাবা কিন্তু যেতে পারেনি। এই হচ্ছে আমার মা। এখানে কিন্তু বেশ ভালোই জিনিস পাওয়া যাচ্ছিলো এবং জিনিসের দামও একটু বেশি কস্টলি ছিল। তো যাই হোক, এখানে কিন্তু টোকেন কেটে এবং ফ্রিতেও ভগবানের ভোগ দেওয়া হচ্ছিল। তো আমরা কিন্তু টোকেন কেটে একটু ভগবানের ভোগ খাওয়ার জন্য কষ্ট করে গিয়েছিলাম। আর এই দেখুন এখানে ব্যাগ, আইসক্রিম, তারপরে হেয়ার ব্যান্ড, শাড়ি, সমস্ত কিছু নবদ্বীপ এবং মায়াপুরের জন্য এসছিল। তো এখন হচ্ছে আমার বাড়ির ব্লগ, আর ব্লগ করতে পারিনি। তো কী কী কিনেছিলাম দেখুন, এই যে ভগবানের জন্য একটা আসন কিনেছিলাম, আর ভগবানকে কিন্তু খুব সুন্দর করে পুজো করেছে। আর আরেকটা সারপ্রাইজ, এই দেখুন, এই ইচ্ছাটা আমার প্রায় অনেক দিন ধরে থেকে গিয়েছিল যে আমি এরকম মায়াপুরের প্রভু এবং রাধারানীকে নিয়ে আসবো। আমার বহুদিনের ইচ্ছে কিন্তু ছিল, আজকে সেই ইচ্ছা পূরণ হলো। এই হচ্ছে ভগবানের প্রসাদ। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রাধে।